মিশরের কায়রোর পূর্বাঞ্চলে প্রসিদ্ধ হেলিওপোলিস এলাকা, যা মাসর আল গেদিদা নামেও পরিচিত, তার ১২০তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে মাসব্যাপী নানা আয়োজনে। ঐতিহাসিক এই এলাকার ঐতিহ্য সংরক্ষণের লক্ষ্যে আয়োজন করা হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রদর্শনী। গত ১৭ মে অনুষ্ঠিত ইভেন্টগুলোর আয়োজন করে হেলিওপোলিস হেরিটেজ ইনিশিয়েটিভ নামের একটি স্থানীয় নাগরিক উদ্যোগ। এই উদ্যোগটি হেলিওপোলিসের অধিবাসীদের দ্বারা পরিচালিত হয়, যারা এলাকাটির স্থাপত্য ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। আমাদের পথ ১২৫ বছর পূর্তির দিকে স্লোগানে আয়োজিত এ আয়োজনে সরকারি কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় করে হেলিওপোলিসের ঐতিহ্যবাহী ভবন রক্ষার প্রচেষ্টা নিয়ে আলোচনা করা হয়।
كله بيتكلم على الثيم هو التراث الثقافي الحضاري لمصر الجديدة، وازاي نحافظ، ازاي الفن يحافظ على تراث مصر الجديدة.
আয়োজনের অন্যতম আকর্ষণ ছিল সুলতানা মালাক প্রাসাদের আয়োজিত একটি চিত্র প্রদর্শনী, যেখানে ২৮ জন শিল্পীর ৪০টি চিত্রকর্ম প্রদর্শিত হয়। প্রতিটি শিল্পকর্ম হেলিওপোলিসের ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরে।
لهم لأن منطقة عدى عليها جنسيات كتيرة ومنطقة منفتحة بشكل كبير ومنطقة أيضا متمسكة بالأصالة والتراث.
এছাড়া হেলিওপোলিস অ্যানিভার্সারি উইক উপলক্ষে এলাকাটির ঐতিহাসিক স্থাপনাগুলোর পর্যটন ভ্রমণেরও আয়োজন করা হয়। উল্লেখ্য, হেলিওপোলিস এলাকাটি ১৯০৫ সালে প্রতিষ্ঠা করেন বেলজিয়াম প্রকৌশলী ও শিল্পপতি ব্যারন এম্পেই। তার নির্মিত প্রাসাদের ব্যারন প্যালেস হেলিওপোলিসের অন্যতম ঐতিহাসিক নিদর্শন হিসেবে আজও মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু।
وكل سنة بنحتفل في أسبوع مصر الجديدة بجمال حينا وإزاي عايزين نشوفه. السنة دي الشعار بتاع أسبوع مصر الجديدة هو طريقنا إلى اليوبيل ال 125، إزاي نقدر نفكر الخمس سنين الجاية عايزين مصر الجديدة توصل لإيه.
এ আয়োজন শুধুই একটি স্মরণিকা নয়, বরং এলাকাবাসীর ঐতিহ্য সংরক্ষণের প্রতিশ্রুতি ও ভবিষ্যতের জন্য সচেতনতা বৃদ্ধির একটি অনন্য দৃষ্টান্ত। The news Bangladesh desk report.